Hi handsome.
দরজা বন্ধ করলে কেন?
মনের দরজা যখন খুলে গেছে তখন আর ঘরের দরজা খুলে রেখে লাভ কি?
মানে?
তুমি আমার ভাইকে মেরেছো, আমি রাগ করিনি। কেন করিনি জানো? তোমার শক্তি, তোমার তেজ, তোমার সাহস আমাকে মুগ্ধ করেছে। এমন পুরুষ আমি আগে কখনো দেখিনি। তোমাকে আমার ভালো লেগেছে রাজু, আর চামেলি যাকে ভালো লাগে সেটা তা চাই চাই।
দুলাভাইয়ের কথায় আমি তোমার কাছে মাফ চাইতে এসেছিলাম, কিন্তু মাফ করা তো দূরের কথা, মাফ চাওয়ার যোগ্যতাও তোমার নেই।
শেষ পর্যন্ত তুমি একটা পতিতার কাছ থেকে মাপ চেয়ে এলে। কতদিন তুমি আর খাঁচায় বন্দি পাখির মতো জীবন কাটাবে রাজু? কতদিন ভাইয়া যা বলবে সবই তোমাকে শুনতে হবে। তোমার কি নিজের বলে কিছুই নেই রাজু? Are you a robot?
হ্যাঁ স্বপ্না, আমি রোবট। দুলাভাই যা বলবে আমি সব শুনবো। প্রয়োজন হলে দুলাভাইয়ের জন্য আমি আমার নিজের জীবনটাও দিয়ে দিতে পারবো। কেন দিতে পারি জানো স্বপ্না? আপার জন্য। যে আপা আমাকে না খাইয়ে কোনোদিন নিজে খায়নি, নিজের আগে আমার কথা ভেবেছে। আপার বোবা কষ্ট আমি সহ্য করতে পারি না স্বপ্না। আল্লাহ তো আমাকে এই আপার জন্যই পৃথিবীতে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছে জানো? আমার বোনটা সহজ সরল, মুখ ফুটে কিছুই বলতে পারে না। আল্লাহ জানে তার এই বান্দার জন্য আমার মতো একটা ভাইয়ের দরকার আছে। আমি সব কিছু সহ্য করতে পারবো স্বপ্না, কিন্তু আমার আপার চোখের পানি কখনো সহ্য করতে পারবো না, কখনো সহ্য করতে পারবো না।
ভাই, বাহাদুর আইতেছে। লাগি যাও রে তালুকদার। ছি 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 ছি, আরিফ চৌধুরীর শালা রাজু বাহাদুরকে পুরো গ্রামবাসীর সামনে ইচ্ছা মতো পেটালো, আর আরিফ চৌধুরী কিছুই বললো না।
ওই মিয়া কি কইবার চাও? লালে লাল কইরা দিমু। আমারে দোলাই দিছে, এটা মাইক দা কইতাছ?
আরে ভাই, আমার উপর রাগ করে কি লাভ? গ্রামের সব লোক মজা করে তোমার ধুলাই খাওয়ার কথা সবাইকে বলে বেড়ায়।
ওই রাজুর বাচ্চারে আমি কম্বল দোলাই দিয়া লালে লাল কইরা দিব।
<laughs>
তুমি এইটা করবা, এর জন্য দায়ী হইল চৌধুরী। কেন? হে তো কিছু কয় নাই।
সেটাই তো বড় দোষ, তার বলা উচিত ছিল।
ইয়েস, তা না করে সে তোমার বোনের কাছে চুপ চুপ করে যায় আর আসে, যায় আর আসে। চৌধুরী যদি গ্রামের মাইসের কইতো তোমার বোন হ্যার কতখানি, তাইলে তো হইতো, কিংবা তোমার বোনের লইয়া গ্রামে বেড়াইতো, বাস সবার মুখ বন্ধ হয়ে যেত।
চৌধুরী খালি নিজের ইজ্জতের কথাই ভাবলো, তোমার ইজ্জতের কথা ভাবলো না। আরে আমি যদি তোমার বোনের মন পেতাম তাহলে তাকে মাথায় নিয়ে গোটা গ্রাম হাতে হাত ধরে ঘুরে বেড়াতাম।
হ্যাঁ, বাহ,
আর তোমাকেও মাথায় নিয়ে রাখতাম।
লাগছে, জায়গা মতো লাগছে।